আপনার বলছিলাম যে মাইনক্রাফটের ভিডিও আসবে, কিন্তু মাইনক্রাফটের ভিডিও আসবে না। দুঃখের সম্বন্ধে বলতে চাচ্ছি, কিন্তু আমার ওই চ্যানেলটা দিলে চলে গেছে। আগে দেন না, কোনো এডিট মেডিট ছাড়া আমি যে ল্যাপটপে আমার ল্যাপটপটাতে ভিডিও দেখতেছি। দেখেন আমার মেইন চ্যানেল ডিলিট করলে সেকেন্ড সব হতেছে, মানে কোন এডিট না, আপনার বিশ্বাস হলে মোবাইলে চেক করেন। দেন দেন আপনাদের আমি দেখাইতেছি মাছটা। তো গাইস একটু মাছটা ঠিক করে লই, মাছ ঠিক করে হয়ে গেছে। এখন আপনারা দেখেন আমি এনে এক সেকেন্ড, এনে হিন্দি লাগলাম নাকি? হ্যাঁ, আলাদা আলাদা ভাষায় তো আপনার কারণ হিন্দি লেখে এনে আবার এনে আমরা হিন্দি লেখছে গাইস, গাইস পারে দেন এনে আমরা হিন্দি লেখছে, হ্যাঁ বাংলা লেখছে হিন্দি। আরে রে ভাই শুনে যায় না দেখে এই যে দেন, কিন্তু আপনার কয়ে দিই আমি এই ঠিকানাটা, আমি ঠিকানা এসে কি আপনার যদি চান এগুলা তাহলে আপনার ঠিকানাটা পাইবেন। ও আপনার প্রথমে দেশ বিদেশে যেখান থেকে দেখা থাকে আপনাদের বাংলাদেশ আসতে হবে। বাংলাদেশ সাথে সাথে আপনাদের ফার্স্ট এয়ারপোর্ট থেকে ডাইরেক্ট কোনো মতে গুলিস্তান আসতে হবে। গুলিস্তান থেকে আপনাদের সাদ্দা মার্কেট আসতে হবে। সাদ্দা মার্কেট আইসা হ্যাঁ দশ টাকা না বিশ টাকা বা তিরিশ টাকাও লাগে। উত্তরবঙ্গ পানির পাম্প বলবে, তো পানির পাম্পে একটা দুটো মানে একতলা সাদা বিল্ডিং দেখবেন, ওই বিল্ডিংটাতে আইসা পাবো। তো ওই বিল্ডিংটাতে আইসা আপনারা একটা রুম দেখবেন, মানে ওই রুমটা কি একটা জুতার সেলফ আছে। তো ওই যে সেটার মধ্যে অনেক জুতো আছে। তো হ্যাঁ না তারা আইয়া দেখবেন সাত একদম দুতলা একদম যেহেতু রাশিয়ান ওরে বা, আর এনে তো বাংলা ইউজ হয়েছে, তো এনে বাংলা কথা কইছি কিন্তু লে আইছি হিন্দি। এই যে গাইজ আপনার নিজেদের হিন্দি লে হচ্ছে কে ভাই? আমি কি করলাম ভাই? আরে হিন্দি কে আমি কোন দিকে কোন অ্যাঙ্গেলে হিন্দি কইতে আপনার দেন, আমি হিন্দি কই কিন্তু আমি এত কই না। ওই যে এটা হিন্দি লেখা কি ভাই? বাংলা লেখা হিন্দিতে তো কি ভাই? হিন্দি লেখা লোকে। আরে আমি লেখছি তো এই সিজন ফার্স্ট রে। এনে সব লেখা উঠতেছে রাশিয়ান। গাইজ কিন্তু আমি ডিলিট করে দিছি। দুই তিরিকা ওই যে রাশিয়ান লেখা উঠতেছে। মানে কি ভাই, আমি কি রাশিয়ান ভাষায় নাকি ভাই? ল্যাপটপ তো বাংলাদেশে আর আপনার একটা জিনিস দেয় আমি জিবি দাদা এনে আমার এনে কিন্তু ঠিকই বাংলা লেখা উঠছে, এনে ঠিক বাংলা লেখা উঠছে সত্যি। এনে দেন আপনার নিজে দেন, এনে নিজে দেন, এনে বাংলা লেখা হচ্ছে কিন্তু এনে রাশিয়ান হিন্দি তিন্দি আমার মাথা সব লেখা হচ্ছে কিন্তু বাংলা লেখা হচ্ছে না। গাইস আমি কিন্তু যে বৃষ্টি ফার্স্ট লিখলাম, হ্যাঁ না কইলাম ওইটা কিন্তু বাংলাতে পুরো বাংলাতে আমি কথা বলছি তো তো ওই ওই পুরো বাংলা কথা কিন্তু অত না, হ্যাঁ হিন্দি লেখ মানে হিন্দি দি বাংলা বেলা হয়েছে, মানে কিন্তু ভাষাটা হিন্দি, মানে লেখাটা হিন্দিতে কিন্তু বলাটা ভাষা বাংলায়। মানে এটা কোন ভাষা ভাই? এটা আমেরিকান নাকি পুরো দুনিয়ার ভাষা? আসলে আমার মাথা মাথা আল্লাহ এসে গা, আপনার নিজেই দেন এনা বাংলা লেখা। আর দুইটা ভিডিও পরে এই যে এনা রাশিয়ান লেখা, এটা কোনো কথা? পরে আবার এই এই ভিডিওটা আমার বয়স দেওয়া হয়েছে। এই যে এনে হিন্দি লেখা আসছে কেন? মানে হিন্দির কোন ব্যাপার ভাই? এই যে ওই ও আরে এটা মানে বৃষ্টির সাউন্ড আসে না, বুঝছেন? আমি মাত্রই দেখলাম বৃষ্টির সাউন্ড এনে আইলো, যে এনে তে পড়লো। আপনি নিজে এখন বেড়ে আমি হিন্দি কোন দিকটা কইলা গাছ? আসলে আমি হিন্দি কই না, আমি কিন্তু পুরো দেয়, আমি কিন্তু কোনো এডিট মিডিট করি না। আমি কি জানি এই ভিডিওতে সতেরো লাইক না, আমারটা লাইক করে দেয়। এ খারাপ গাছ দেখেন, আমারই আমি কমেন্ট করব যে আমার অনেক বাজে। আমি একটা জিনিস লিখে আপনার ও নাইস। আসলে অনেক শয়তান, নিজের নিজে কমেন্ট করে দিচ্ছি, আবার নিজের নিজে কমেন্ট লাইকও করতাম, কিন্তু করিনি। আয় পড়ছে তেইশটা সাবস্ক্রাইব, এর লেগে আমি সাবস্ক্রাইব করছি। আপনার নিজেই করেন, এটা কোনো কথা? আর এমনি এরকম হয়েছে, এটা এমনি লেখাই যাইতেছে না। দেততিরিকা।